আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা দেশ যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তখন আসলে তার সবকিছুই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। একটা বিশেষ অংশ দুর্নীতিগ্রস্ত হয়, আরেকটা অংশ হয় না, তা কিন্তু নয়। আমরা দেখেছি যে বিগত যে সরকার ছিল, শেখ হাসিনার সরকার, সে সরকারের দুর্নীতির সঙ্গে তার পরিবার জড়িয়ে পড়েছিল, তার আত্মীয় স্বজন জড়িয়ে পড়েছিল এবং তার যারা অনুগত ছিল তারাও জড়িয়ে পড়েছিল। যে যেখানে ছিল সেইখানে বসে যার যার মতো করে তারা এই দুর্নীতিটা করেছে। সর্বশেষ যাকে তুলনামূলকভাবে ভদ্র মনে করা হতো, ভদ্র এই অর্থে আমরা বলতাম যে উনি বিদেশে লেখাপড়া করেছেন, বিদেশে থাকেন এবং বিদেশেই উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তেমন লোক তো তার মধ্যে তো একটু বিদেশি ছাপ পড়বে। সেটা কে? টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনার বোনের মেয়ে। এবং শেখ হাসিনা বারবার বলেছেন যে তার পরিবার হলো কে? তার সন্তান, তার বোনের সন্তান, তিনি এবং তার বোন, এই হলো তার পরিবার। এই যে পরিবারের সীমা উনি করে দিয়েছেন, তার মধ্য থেকে যিনি রাজনৈতিকভাবে সারা দুনিয়ায় সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন শেখ হাসিনার বাইরে, তিনি হলেন তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। তিনি ব্রিটেনের এমপি হয়েছেন 2015 সালে, তারপর প্রতিটা নির্বাচনে উনি জয়ী হয়েছেন এবং এবার উনি ব্রিটেনের একজন মন্ত্রীও হয়েছেন। উনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন বর্তমানে লেবার মন্ত্রিসভার। তার বিরুদ্ধে এবার দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সে অভিযোগটাকে আপনি একেবারে উড়িয়ে দিবেন সেটা এত দ্রুত বলা যাবে না মনে হয়, কারণ কিছু ঘটনা প্রবাহ তো আছে। দুদকের একটি মামলায় দুদকের বাংলাদেশ বিভিন্ন রকম অবকাঠামো প্রকল্প থেকে 59,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগে শেখ হাসিনা পরিবারের সঙ্গে শেখ হাসিনা তদন্তে তার দুর্নীতিতে তার নাম এসেছে এবং সেই সঙ্গে তার পরিবারের অন্য সদস্যদের মধ্যেও এই ব্রিটিশ রাজনীতিবিদ টিউলিপ সিদ্দিকের নামও এসেছে। কেবল এটুকু আসলেই হতো, কিন্তু তারপরে এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু একাধিক নিউজ প্রচার হয়েছে। যেমন বিবিসির মতো আপনার প্রতিষ্ঠান বিবিসি মিডিয়াতে এই টিউলিপ সিদ্দিকের নামে একটা বেশ বড় রিপোর্ট ছাপা হয়েছে। রিপোর্টটার শিরোনাম হলো Minister named in Bangladesh corruption probe. মানে মিনিস্টার মানে ওনাদের মিনিস্টার। এই রিপোর্টটা করেছেন স্যাম ফ্রান্সিস এবং তার সঙ্গে হয়তো বাংলাদেশ থেকে ছিলেন তোহা ফারুক। এই রিপোর্টটাতে ডিটেল এই বিষয়গুলো লেখা হয়েছে। এবং ইংল্যান্ডের যে খুবই জনপ্রিয় একটা ট্যাবলয়েড পত্রিকা the daily mail, সেখানেও একদম কভার স্টোরিতে মানে প্রথম পৃষ্ঠায় টিউলিপ সিদ্দিকের ছবি দিয়ে এই নিউজটা উঠেছে।
এই নিউজটা আসলে উঠেছে কি হিসাবে, কি বলা হয়েছে সেখানে? সেখানে বলা হয়েছে যে 2013 সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সাথে একটা চুক্তি হয় বাংলাদেশে, এবং সেই চুক্তিতে অনেক বেশি দাম দেখিয়ে সেই চুক্তিটা করা হয়। সেখানে প্রায় 10 বিলিয়ন পাউন্ডের চুক্তিটা হয়, যেটা রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাবে। রাশিয়ার যে কোম্পানিটা বানাচ্ছে সেই একই কোম্পানি আরো অনেক দেশের বানিয়েছে, যা নাকি প্রায় মানে অর্ধেকের চেয়েও কম খরচে। বাংলাদেশে এত খরচ করে বানাচ্ছে যে এইসব ব্যয়ে এখানে টিউলিপ সিদ্দিক মধ্যস্থতা করেছেন, এ ধরনের একটা অভিযোগ উঠেছে। এখন উনি আদৌ মধ্যস্থতা করেছেন কি করেন নাই, এই আলোচনা হয়তো আরো পরে জানা যাবে, কিন্তু অভিযোগটা উঠেছে এবং সে অভিযোগে বলা হয়েছে যে এখান থেকে মানে যা আলোচনা যা যতটুকু ব্যয় হতে পারত তার চেয়ে নাকি 1 বিলিয়ন পাউন্ড বাড়ানো হয় এবং যা থেকে 30% এই টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের মধ্যে বন্টন করা হয় এবং বিভিন্ন ব্যাংক ও বিদেশি কোম্পানির মাধ্যমে তাদের কাছে এই টাকা পৌঁছে দেওয়া হয়। আর শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা এই প্রকল্প থেকে প্রায় 3.9 বিলিয়ন পাউন্ড সরিয়ে নিয়েছেন বলেও এই অভিযোগটা উঠেছে। এখন খেয়াল করুন, এই যে মামলাটা উঠেছে, এটা ঘটনাটা কবে? ঘটনাটা 2013 সালের। 2013 সালে কিন্তু টিউলিপ সিদ্দিক তখনও ব্রিটেনের এমপি হননি। ব্রিটেনের এমপি হয়েছেন 2015 সালে। তার মানে উনি এমপি হওয়ার আগে এই দুর্নীতিগুলি করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন এই চুক্তিটা হয় রাশিয়ার সঙ্গে, সেখানে একটা অনুষ্ঠানে দেখা গেছে যে সেখানে শেখ হাসিনার সঙ্গে টিউলিপ সিদ্দিক ছিলেন, শেখ হাসিনার ছেলে জয় ছিলেন, শেখ হাসিনা ছিলেন এবং ভ্লাদিমির পুতিন তারা ছিলেন। এ ধরনের ছবিও কিন্তু বিভিন্ন মিডিয়ায় এসেছে। এবং এগুলির মাধ্যমে আসলে কি প্রমাণ হয়? প্রমাণ এটাই হয় যে দুর্নীতিতে উনি ব্রিটেনে থাকুন আর যেখানেই থাকুন, ব্রিটেনের এমপি হন আর মন্ত্রী হন, আসলে দুর্নীতিটা বোধহয় একটা পারিবারিক স্বভাব, অথবা আমরা বলতে পারি দুর্নীতিটা হতে পারে একটা বংশগত স্বভাবে বোধহয় পরিণত হয়েছে। তা না হলে ওনাদের তো প্রয়োজন নেই এগুলি করার। উনি তো খুবই সম্মানিত অবস্থানে আছেন, সারা দুনিয়ার কাছে ওনার একটা সম্মান আছে, উনি কেন এগুলি করতে যান? কেবল এটাই না, আমরা আগেও জেনেছি কিন্তু যে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ একজন বাংলাদেশি ব্যবসায়ী, তার মিলিয়ন পাউন্ড মূল্যের বাড়িতে টিউলিপ সিদ্দিক দীর্ঘদিন ধরে আছেন এবং সেখানে বিনা ভাড়ায় উনি থাকেন। বিনা ভাড়ায় ওনাকে বাড়িটা শেখ হাসিনার পরিচিত ব্যবসায়ী কেন দিয়ে রাখবে? কারণ একটাই, ওই বাড়িটা দেওয়ার মাধ্যমে ওই ভদ্রলোক এই হাসিনা পরিবারের সঙ্গে একটা সম্পর্ক করার চেষ্টা করেছেন। এই যে সম্পর্ক হয়েছে, এর মাধ্যমে নিশ্চয়ই তিনি যতটা ইনভেস্ট করেছেন এখানে, তার চেয়ে অনেক বেশি কিন্তু উনি পেয়ে গেছেন, অথবা তার সুযোগ সুবিধা অর্থনৈতিক বা ক্যাশ অর কাইন্ড যে কোনো ফর্মেই হোক তারা কিন্তু পেয়েছেন।
এখন প্রশ্ন হচ্ছে যে ব্রিটেনের এই পত্রিকার দুটোই কিন্তু সংবাদ মাধ্যম কিন্তু ব্রিটেনের, ডেইলি মেইলও ইংল্যান্ডের এবং বিবিসিও ইংল্যান্ডেরই। এবং এই খবরগুলো ব্রিটিশের যে বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী, উনি এবং ওনার দল কিভাবে নিচ্ছেন, যতদূর এখন পর্যন্ত জানা গেছে তারা এটাকে নিয়ে খুব একটা উচ্চবাচ্য করেন এবং তারা বলেছেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি এখনো টিউলিপ সিদ্দিকের উপর আস্থা আছে। এই আস্থা কতদিন থাকবে আমরা জানি না এবং সেটা থাকাটা সমীচীন হবে কিনা সেটাও জানি না। কারণ অভিযোগ উঠেছে উনি এটা প্রমাণ হওয়ার আগেই ওনাকে সন্দেহ তালিকা থেকে মুক্ত করে দিতে চান ওনারা, দিতে পারেন, ওনাদের সঙ্গীর সাথে অনেক কিছু হতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু এই ঘটনা আমি মনে করি ব্রিটেনের সরকারের এবং ব্রিটেনের রাজনীতির জন্য একটা বড় ধরনের একটা প্রশ্ন বাংলাদেশের মানুষের মনে কিন্তু উঠবে। এবং এখান থেকে হয়তো অনেকে সিদ্ধান্ত এমনভাবে নেবেন যে উনি যেখানেই থাকুন না কেন, যেখানেই লেখাপড়া করুন না কেন, ওনার মূল শিক্ষাটা আসলে এটা বলা হয়ে থাকে যে আপনি যেখানেই পড়েন, যেখানেই শিক্ষা নেন, আপনার মূল শিক্ষাটা হলো আপনার পরিবারে, পরিবার থেকে আসলে আপনি শিক্ষাটা পান। এবং এখানেও সেই জিনিসটা কাজ করেছে কিনা আমি ঠিক জানি না, তবে এটা কিন্তু আমাদের জন্য একটা বড় ধরনের শিক্ষা, আমাদের জাতির জন্য। এদেশের আরো যারা বিভিন্ন জায়গায় আছেন, গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, বিদেশে সম্মানজনক জায়গায় আছেন, তারা নিশ্চয়ই বুঝবেন, তারা উপলব্ধি করতে পারবেন। আমরা তাদের দিকে তাকিয়ে থাকি, আমরা জানতে চাই যে তাদের কারণে ওই দেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি কি উজ্জ্বল হলো নাকি উজ্জ্বল হলো না। আমরা চাই উনি যে ফ্যামিলির লোক হোক না কেন, যে রাজনীতির প্রতি ওনার আস্থা থাকুক না কেন, আমরা চাই যে ওনাদের কারণে বিদেশের মাটিতে বিদেশের মানুষের কাছে বাংলাদেশের সম্মান যেন উজ্জ্বল হয়। কিন্তু টিউলিপ সিদ্দিকের এই অভিযোগের কারণে, এই অভিযোগ যেটা উঠেছে দুদকের মাধ্যমে, এবং এটা প্রমাণ হতে বেশিক্ষণ সময় আমার ধারণা খুব বেশি একটা লাগবে না, সেটা কিন্তু বাংলাদেশকে বিদেশের মাটিতে, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের রাজনীতিকে সম্মানিত করবে না। কেউ কেউ বলেছেন, এবং এখানে আমি দেখেছি ওনার হয়ে অনেকের কাছে বক্তব্য নেওয়া হয়েছে, বিবিসি নিজেও টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে, কিন্তু তারা কিন্তু সেরকম যোগাযোগ করতে পারে নাই, ওনাকে পাওয়া যায়নি। তবে আওয়ামী লীগের ব্রিটেন শাখার নেতা সৈয়দ ফারুক বিবিসিকে বলেছে এসব অভিযোগ মিথ্যা। উনি বা কি করে বুঝলেন যেটা মিথ্যা, এটাও আমি বুঝি না। উনি আওয়ামী লীগ করেন বলে এত দ্রুত বললেন? উনি বলতে পারতেন হ্যাঁ অভিযোগ উঠেছে, দেখা যাক প্রমাণ হয় কিনা, তথ্য প্রমাণ থাকতে পারে। কিন্তু উনি কিভাবে আওয়ামী লীগ করেন বলে আওয়ামী লীগ পরিবারের সবাইকে দেবতা ভাবেন, এটাও কিন্তু আমার কাছে ঠিক ক্লিয়ার না। আমি সবাইকে প্রশ্ন, সবাইকে আমি অনুরোধ করব, আপনি যে দলই করেন না কেন, আপনি দলের নেতা অথবা নেতার কোনো ঘনিষ্ঠ আত্মীয়, তাদেরকে কোনো কিছু প্রমাণ হওয়ার আগেই দয়া করে ক্লিন চিট দিবেন না। অপেক্ষা করুন, দেখুন। আমরা তো শুনেছি অনেক কিছু, কিন্তু এখন তো অনেক কিছু দেখছি। দুর্নীতি, শেখ হাসিনা হয়তো অনেক বলেন শেখ হাসিনা দুর্নীতি করেনি, কিন্তু ওনার আমলে তো দুর্নীতি হয়েছে। উনি প্রধানমন্ত্রী ছিলেন, ওনার আমলে দুর্নীতি হওয়া মানে কি প্রধানমন্ত্রী হিসেবে ওনার উপর দায় দায়িত্ব থাকে না? ওনার পুত্র দুর্নীতি করেন নাই? উনি ইংল্যান্ডে আমেরিকা বসে কি করেন? ওনার সংসার কেমনি চলে রে ভাই? কি চাকরি করেন উনি? কোথায় চাকরি করেন? কেউ বলতে পারবেন উনি কোথায় চাকরি করেন? কিভাবে হয় এগুলো? কাজেই এগুলো অনেকই অনেক কিছু হয়েছে।
দুর্নীতি প্রথম প্রথম বলা যায় না। আপনি চট করে তাকে যদি বলে দেন যে না, সে দুর্নীতি করতে পারে না, এই ফ্যামিলির ছেলে, এই ফ্যামিলির মেয়ে, তার কোনো দুর্নীতি করার কোনো সম্ভাবনা নাই, এত দ্রুত ক্লিন চিট দেন না। কেউ ফেরেশতা না, সবাই মানুষ, মানুষের মধ্যে দোষ ত্রুটি থাকতে পারে। কাজে এ সমস্ত ক্ষেত্রে এভাবে বলা উচিত যে যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো মন্তব্য করবো না। প্রমাণ হয় কি না হয় সেই জন্য বরং আমরাও দেখার জন্য অপেক্ষা করব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্ত।